আমার হাতে আজকে কি আছে বলো তো? আমার ভাগ্নেদের অন্নপ্রাশনের gift. তো আমার দিদি ভাইয়ের দুই ছেলের আজ অন্নপ্রাশন, মানে আমার জেঠুর মেয়ের বাড়িতে। তো আমি তাদের গিফটগুলো এই আজকেই কিনলাম। আজকেই অন্নপ্রাশন আর আজকেই gift কিনেছি, কারণ কুশল তো ছিল না বাড়িতে, ও হংকংয়ে ছিল, সেই জন্য আজকেই কিনেছি। আর একটু পরে বেরিয়ে যাব অন্নপ্রাশনে। এই যে এই রকম চেন নিয়েছি দুটো, এই যে একটাতে ডলফিন রয়েছে পেন্ডেন্টটা, এই একটা ডলফিন দেওয়া, আর একটা দেখাচ্ছি, এটা বেরিয়েই আছে। আর একটা এই যে চেনের সাথে এরকম লকেট, মা কালীর লকেট দেওয়া, দুখানা চেন দুজনের জন্য। ওরাও টুইন্স, আমার দাদা ভাইয়ের ছেলেমেয়েরাও হয়েছে, ওরাও টুইন্স। ওদের আর কয়েকদিন পরেই মুখে ভাত, এর আজকে।